হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তো গাজীপুর জেলায় গেছিলাম আমার শ্বশুরবাড়িতে। তো শ্বশুরবাড়িতে আসার সময় তো আমি অটোতে উঠলাম। অটোতে আসতে আসতে ওরে বাইরে ভাই আসতে তো কাপাসিয়ার মোড়। কাপাসিয়ার মোড় যখনই আসলাম তখন ওখান থেকে আবার নতুন করে আরেকটা অটোতে উঠলাম। অটোতে ওঠার পরে ওরে ভাই কত যে রাস্তা, রাস্তা তো পুরাই না পুরাই না। কতদিন পরে শ্বশুরবাড়ি গেছি বুঝছেন। ও মা গো মা, যাওয়ার পরে এমন না যে আমি পড়লাম বুঝছেন। যাইতে যাইতে তো অবশেষে পুবাইল গেলাম। যে পুবাইলটা তো গেলাম, ওখান থেকে তো আবার লোকজন নতুন করে গাড়িতে উঠাইলো। ওরে ভাই দেখছেন কত সুন্দর যে আমাদের গাজীপুর এলাকাটা বুঝছেন, কত সুন্দর সুন্দর যে এলাকায় গাড়ি ঘোড়া চলে। ও মা দেখছেন নি চাচারা কত সুন্দর পান সিগারেট বিক্রি করতে রাস্তা দাঁড়ায় দাঁড়ায় বুঝছেন। যাক পুবাইলটা তো কোনো রকম ভাবে পার হইলাম। ওরে ভাই যখনই না মিরে বাজার চলে আইলাম বুঝছেন নি, মিরে বাজার আওয়ার সময় দেখে কত সুন্দর ওরে বাইরে ভাই দোকান মিষ্টি, এখানে কোনো অভাবই নাই বুঝছেন। গ্রামটা এত সুন্দর আপনারা দেখলেই বুঝতে পারতেন বুঝছেন। আপনারা তো যান নাই কখন, মানে আপনারা সবাই তো যাই ঘুরে টুরে আইসেন বুঝছেন। গাজীপুর জেলাটা যে কত সুন্দর, আমার জেলাটা না বুঝছেন, আমার জেলা না আমার জেলা মানে আমার শ্বশুর এলাকার জেলা তো বুঝছেন অনেক সুন্দর বুঝছেন। যাই হোক, যেহেতু আমার এত ওই যে গাজীপুর থেকে আসতেছি বুঝছেন, ওর ভাই আসতে আসতে তো অবশেষে জ্যামে যে কী পড়া নানা পড়লাম বুঝছেন, মানুষ যে কত লোক যে হয়রানি হয়ে যাইতেছে, মানে শীতের দিন তারপর না সবার গরম লেগে গেছে বুঝছেন। এই যে জ্যামের জন্য এখানে প্যাপু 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 কুতকাত কুতকাত মানে কি একটা যে অবস্থা বুঝছেন। খালি গাড়িগুলো অনার্থক না খালি হর্ন বাজায় বুঝছেন, এগুলো দেখলে না খুব বিরক্ত লাগে বুঝছেন। যাই হোক অবশেষে তো গাড়িগুলো সাইডে দিল বুঝছেন, আবার তো চলতে শুরু করলো, চলতে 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 কোথায় আসছি জানেন, ওই যে পুবালে যে একটা কলেজ আছে না, কলেজের ওখানে বুঝছেন। ওখানে আসার পরে তো আবার পড়লাম জ্যামে বুঝছেন নি। ওই জন্য ট্রেন দেখেন না রাস্তার উপরে তো আবার ট্রেনের রাস্তাগুলো আছে, এই রাস্তাগুলো কি যে একটা অবস্থা বুঝছেন। ওখান থেকে ও মা গো মা দেখে জানেন একটা গাড়ি না আবার নষ্ট হয়ে গেছে গা। এই পড়লাম আর এক বিপদে বুঝছেন, এই রে মাঝখানে যে নষ্ট হয়ে বইছে তো গাড়ি তো চলে না চলে না, ওরে ভাই রে ভাই। ওদিকে আবার শুনি কি জানেন, ওই যে ট্রেন আসতেছে ট্রেন আসছে, এই জন্য তো সবাই এককালে চান্দের দেশে বসে রয়েছে বুঝছেন। বসতে বসতে তো ক্লান্ত হয়ে গেছে সবাই। এই যে শীতের দিনে ও মা গো মা দেখে কি জানেন কি যে একখান ট্রেন চলে আইছে, ঘট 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 কি যে শব্দ, ওরে ভাই রে ভাই আমরা তো দেখতে দেখতে তো ক্লান্ত হয়ে গেছি গা। ওদিকে দেখা যায় কি যে কুয়াশা, গাছগুলো মনে হয় যেন দেখায় যেন অন্ধকারের মতন অত অত, কিন্তু তখন বেলা বাজে মনে হয় 11টার মতন। যাই হোক আমরা তো অবশেষে এখানে বসে যখন যে ট্রেনটা না চলে গেল বুঝছি না, এখন যায় না আর একটু বাকি আছে মনে হয়। যাই হোক আমরা তো বসে রয়েছি, এই যে ট্রেনটা চলে যাওয়ার পরে তো আমাদেরকে ছাইরা দিল। ওরে ভাই দেখেন যে কত বড় একটা লাড়ির মতো যে উপরের দিকে উঠলো। এরপরে আস্তে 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 ও মা গো মা কি যে রাস্তা মনে ফুরাই না বুঝছেন নি, ফুরাবে কি এত দূর বাইরে ভাই, দূর তো আর কম না। আরও তো আমরা আসছি অটোতে বুঝছেন না, অটোতে উঠলে তো সময় পারি হয় না পারি হয় না। আমাদের এলাকাটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন কত সুন্দর একটা মনোরম পরিবেশ যাকে বলে। গ্রামের ভিতরে হইলে হবে কি লোকজনও কিন্তু কম নাই, আর গাড়ি ঘোড়া যে কত চলে, অটোর তো আর অভাবই নাই, কত যে অটো আর অটো বুঝছেন নি। আপনারা কিন্তু গেলে যাইতে পারেন বুঝছেন, ওখানে কত সুন্দর মানুষ যে যায় ঢাকা শহর থেকে, ওই জন্য ই করে না পিকনিক করে বুঝছেন নি। গ্রামের পোলাপানের লগে মিললা কত যে পিকনিকের জায়গা করে বুঝছেন নি। উমা গো মা দেখেন কত সুন্দর। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।